অনেক ভালো।
Good good good.
এখানে
অনুভূতি অনেক ভালো, গুড অনুভূতি।
কি কি শিখলা, কি কি দেখলা?
অনেক কিছু দেখলাম, যেমন অনেক রাইডে উঠছি, ভাল লাগছে, নৌকায় উঠছি, একের উপরে উঠছি, তাও কোনো খারাপ লাগে নাই, ঠিক আছে। অনুভূতি গুড।
এখানে এসে আমরা অনেক কিছু দেখলাম, প্লাস ঘুরতেছি, এটাও ভালো লাগতেছে, সব ফ্রেন্ডরা একসাথে, এটাই আর কি এনজয়।
ওয়ালাইকুম, আজ আমরা চলে এসেছি, এটি হচ্ছে কুমিল্লার ম্যাজিক প্যারাডাইস পার্ক। তো আজকে আমাদের ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের যে ইস্পাহানি উচ্চ বিদ্যালয়, তো সেই উচ্চ বিদ্যালয় থেকে আজকে বনভোজনে আমরা এই ম্যাজিক প্যারাডাইস পার্কে চলে এসেছি। তো আজকে এই ম্যাজিক প্যারাডাইস পার্কে এসে শিক্ষার্থীরা যে বিনোদন পেলো বা তাদের যে সংস্কৃতি মন, তো সেটি তারা কী উপলব্ধি করলো, এখানে এসে কি শিখতে পারলো, তো সেগুলো আজ তুলে ধরবো। তো চলুন, আজকে অনুভূতিটা কেমন যদি বলতেন।
ধন্যবাদ রাজু। আসলে ছাত্রছাত্রী পড়াশোনার পাশাপাশি বিনোদনের দরকার আছে, মানসিক বিকাশের জন্য ছাত্রছাত্রীদের একটি বিনোদনের দরকার। এই উদ্দেশ্যে আমরা ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের প্রতি বছরের ন্যায় আমরা এই বার্ষিক বনভোজনের আয়োজন করে থাকি। এবার আমরা ম্যাজিক প্যারাডাইস, এটা কুমিল্লাতে, এখানে আমরা প্রায় 500 ছাত্রছাত্রী নিয়ে এবং আমাদের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং অভিভাবক সবাইকে নিয়ে এখানে আমরা গার্জেন যারা ছিল ওনারা সহ আমরা সবাই এখানে আসছি। আসলে একটা বনভোজনের বিষয়টা আসলে আনন্দের বিষয়, এটা একটা এই অনুভূতিটা বলে বোঝানো যাবে না। আসলে এখানে আমরা সবাই এটাকে এনজয় করছি। তো বিশেষ করে আমার শিক্ষকরা আর আমার ছাত্রছাত্রী যারা আছে তাদের অভিভাবক মণ্ডলী যারা ছিলেন ওনারা খুব এনজয় করছে আজকে। যাই হোক, আমরা সবাই এখানে প্রতি বছরের ন্যায় এবারও আমরা আসছি বনভোজনে ঘুরতে। তো অনুভূতির ব্যাপারটা আসলে ঘুরতে গেলে সবারই ভালো লাগে। ঘোরাটা আসলে এটা একটা মানুষের হবির মতো। আমি ব্যক্তিগতভাবে ঘোরাফেরা পছন্দ করি। তো আমাদের শিক্ষক যারা আছেন এবং আমার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী যারা আছেন সবাই এটার মধ্যে আমাকে যথেষ্ট হেল্প করছে। এই জন্য আমি আমার শিক্ষকদের প্রতি এবং আমার যারা অন্যান্য অভিভাবক আছে সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে আজকের এই প্রোগ্রামে আমাদের সাথে যারা সাংবাদিক ভাইরা আসছেন আপনাদের প্রতি আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। তো আজকে আমরা এই ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মানন স্যার, তো তার সাথে আমি একটু কথা বলবো, তার অনুভূতি জানার চেষ্টা করবো।
ধন্যবাদ। অনুভূতি তো একটা বিরাট, এটা একটা মিলন মেলা, কারণ শিক্ষার সাথে সাথে বিনোদনের দরকার আছে এবং এই বিনোদন না শুধুমাত্র, এটা একটা শিক্ষাও বটে। তো কো কারিকুলামের এই আমাদের যে শিক্ষা সফরটা, এটা কিন্তু অন্তর্ভুক্ত আছে। তো আমাদের এই শিক্ষক মণ্ডলী অভিভাবক মণ্ডলী এবং ছাত্রছাত্রীদের নিয়ে এই ম্যাজিক আইল্যান্ড পার্কে যে আমাদের আজকে এইটা হলো শিক্ষা সফরটা, এটার অনুভূতি আসলে অত্যন্ত চমৎকার, এটা বুঝে বলা যাবে না, খুবই আনন্দদায়ক। আমি আমার শিক্ষক মণ্ডলী, অভিভাবক মণ্ডলী এবং ছাত্রছাত্রী সবাইকে এই পারপাসে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে ভবিষ্যতে যেন আরও আরও সুন্দরভাবে এই শিক্ষা সফরটা করা যেতে পারে।
ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত ছাত্রছাত্রী এবং ছাত্রছাত্রীর অভিভাবকবৃন্দ সকলকে আমি ধন্যবাদ জানাই। আজকে ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে যারা এই পিকনিকে অংশগ্রহণ করেছে, এটি একটি আমি মনে করি যে বিনোদনমূলক এবং শিক্ষামূলক একটি প্রোগ্রাম। এতে ছাত্রছাত্রী মানসিক ভাবে যে বিকশিত হয়, এটা তারই প্রমাণ। আজকে যারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের এই বনভোজনে অংশগ্রহণ করেছে, তাদের এবং অভিভাবকদেরকে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এবং ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির যারা আছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
উচ্চ বিদ্যালয়ের শিক্ষক হিসাবে এখন এই এনজয় করি কোকাল অ্যাক্টিভিটিস। অথচ এই আমি ছোটোবেলায় গেলাম, এই স্কুলে যখন পড়তাম খুব এনজয় করতাম। আজকে মনে পড়ে সেই ছোটোবেলার কথা, সেই অনেক দূরে। হ্যাঁ, আমাদের সময় আমরা বাসন মানে আমার প্লেট প্লেট নিয়ে গেছি, আমি প্লেট নিয়ে গিয়েছি আমি আমার পিকনিকে। আমি তো ক্লাস 7-এ পড়ি। আজ আমার কত উন্নত হয়েছে আমরা। তো আমাদের ম্যাজিক প্যারাডাইস পার্কে একটা আমরা অনেক উন্নত দেখে আমরা আসছি, আসলে ভালো লাগলো, ছেলেমেয়েরা এনজয় করেছে আর গার্জিয়ানও খুব উৎফুল্লিত হয়েছে এবং আমাদের শেডটা চমৎকার আর রাইডগুলো খুব ভালো পোলাপান এনজয় করেছে। আর সর্বোপরি লাস্টে খাবারটা আমার মনে হয় খাবারটা অনেক ভালো হয়েছে, খাবারটা খুব ভালো হয়েছে। আমরা এটার জন্য ভালোই করি, কারণ খাবারটা অনেক ভালো হয়েছে। আমরা অন্য অন্য জায়গায় গিয়েছি, আচ্ছা খাবারটা খুব বেস্ট। সো এই সহপাঠমূলক পড়াশোনা পাশাপাশি দরকার, বিনোদন দরকার, শিক্ষামূলক একটা অনুষ্ঠান হবে, গার্জিয়ান স্বতঃস্ফূর্ত হবে, ম্যানেজিং কমিটি থাকবেন, এটি নিয়ম। এবং এটা হওয়ার একটা উদ্যোগ নেওয়ার কারণে আজকে আমরা সফল হয়েছি এবং সেই সফলতার কামনা করছি। আর আমাদের সাথে রয়েছে আমাদের ম্যানেজিং কমিটির অন্যতম আমাদের যে সভাপতি সাহেব, আমাদের সদস্য সাহেব, আমাদের আরও সদস্য রয়েছেন, আমাদের সাথে রয়েছেন আমাদের ম্যানেজিং কমিটির সভাপতির মিসেস, তাকে আমরা অতিথি হিসেবে পেয়েছি। সুতরাং আমি আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে অনুভূতির কথা বলে শেষ করা যাবে না, কারণ হচ্ছে দীর্ঘ 16-17টি বছর বাংলাদেশের জনগণ প্রত্যেকটি স্কুল এবং মাদ্রাসা প্রতিষ্ঠানগুলিতে দেখেছেন যে বিগত দিনগুলিতে আসলে আজকে এই 5 তারিখের পর যে আনন্দ এবং উল্লাসের সহিত মানে ছাত্রছাত্রী এবং অভিভাবকরা আনন্দ উদযাপন করতেছে, এই আনন্দটা দীর্ঘ 16টি বছর আসলে হয়তো আনন্দ হয়েছে, কিন্তু এরকম মন খুলে কেউ আনন্দ করতে পারেনি। বিশেষ করে আমাদের কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী শাক্তা ইউনিয়নের ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের যে বর্তমান সভাপতি, প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক জাহাঙ্গীর আলম ইব্রাহিম ভাই, উনি সভাপতি হওয়ার পর থেকে আমাদের শাক্তা ইউনিয়নের ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ে যে পরিবর্তন আসছে, এই পরিবর্তন আসলেই এটা অভাবনীয় পরিবর্তন। এই পরিবর্তন আগে আমরা কখনো দেখি নাই।
ঠিক
ঠিক আছে। আজকে উনি সভাপতি হওয়ার পর থেকে স্কুলের অনেক বিভিন্ন কার্যকলাপে ক্লাসে মনোযোগী হয়েছে ছাত্রছাত্রীরা, অভিভাবকরা উৎফুল্লভাবে স্কুলে আসা যাওয়া করতেছে এবং ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন খেলাধুলা ক্রীড়া প্রতিযোগিতা করতেছে উচ্ছ্বাসের সহিত, এবং শিক্ষকরা আসলেই এখন উল্লাসিত। শিক্ষকদের মনে আগে যে একটা আতঙ্ক ছিল, একটা চাপ ছিল, একটা ভীত সন্তুষ্ট একটি মন ছিল, সেই জিনিসটা আজকে নেই। সভাপতি সাহেব জাহাঙ্গীর আলম ইব্রাহিম ভাই সভাপতি হওয়ার পর থেকে ইনশাল্লাহ প্রত্যেকটি ছাত্রছাত্রী এবং শিক্ষক, অভিভাবকগণ এবং শিক্ষকগণ প্রত্যেকেই উৎফুল্ল এবং আমরা এলাকাবাসী এই আনন্দ দেখে আমরা আনন্দিত, আমরাও উল্লাসিত, আমরাও গর্বিত।
কেমন আজকে?
আমাদের অনুভূতি খুব ভালো।
হ্যাঁ, আজকে কোথায় কোথায় ঘুরলা, কি করলা?
অনেক জায়গায় ঘুরছি। এখন হচ্ছে যে এটাতে উঠবো, একটু আগে ওই যে নৌকায় ওইখানে উঠছি, অনেক এনজয় করতেছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তো আমরা
খুবই ভালো যে ফ্রেন্ডদের সাথে আসছি, খুবই মজা লাগতেছে। জীবনের স্বপ্ন পূরণ হইলো। ফ্যামিলি থেকে তো সহজে পিকনিকে ছাড়ে না, তো অনেক কষ্ট করে রাজি করায় আসলাম, অনেক মজা লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। কেমন আছো তুমি?
ভালো আছি।
তো আজকে তোমার অনুভূতি কেমন?
অনেক ভালো। এই প্রথমবার আসলাম পিকনিক, অনেক ভালো লাগছে।
সবাই আমরা আসছি, অনেক ভালো লাগতেছে। সবাই একসাথে যেহেতু অবশ্যই আনন্দ হয়, ভালোই লাগতেছে সব মিলিয়ে।
আমাদের খুব ভালো লাগলো। ইস্পাহানি স্কুলতে আসলাম, আপনার গিয়া মেয়েরে নিয়ে আসছি আমরা গার্জেন হিসাবে। অনেকদিন পরে প্রোগ্রাম হলো এই ইস্পাহানিতে। এতদিন হয়তো বিগত এত বছর হয়ে গেল ইস্পাহানিতে কোনো প্রোগ্রাম হয় নাই। অনেকদিন পরে আমরা এখানে আসলাম, খুব ভালো লাগলো, ভালো জায়গা। আশা করি সামনে ভবিষ্যতে এরকম আরও প্রোগ্রাম হবে।
আজকে যেহেতু আমি গার্ডিয়ান হিসাবে এখানে আসছি, তো রোদ্রের মধ্যে মোটামুটি ভালোই লাগছে।
আমি ইস্পাহানি স্কুল থেকে এসেছি। আমার এখানে এই দিনটি অনেক উপভোগ করছি, আমার অনেক ভালো লাগছে।
আমরা যে ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের উপলক্ষে যে ঘুরতে আসছি, পিকনিক আসছি, খুবই সুন্দর এবং জাহাঙ্গীর ভাইয়ের যে পদক্ষেপটা খুবই ভালো, ডিসিপ্লিন অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আগামীতে দোয়া করি যাতে আগামীতে এরকম আবার আসতে পারি। জাহাঙ্গীর ভাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ইস্পাহানি হাই স্কুলের যে শিক্ষকবৃন্দ আছে তাদেরকে ধন্যবাদ। খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনুভূতি ভালো করলাম, অনেক দিন যাবৎ মনে থাকবে। আমাদের মেয়ে, আমার বাচ্চা কাচ্চা এবার সুন্দরভাবে সুপ্রতিষ্ঠিতভাবে ওরা ঘোরাঘুরি করছে এবং আমরা আজকে আসছি, আনন্দ বিনোদন ভালোই করলাম এবং আনন্দ হচ্ছে ভালোই। তারপর দোয়া রাখবেন, আমার মেয়ে এবার এসেছে পরীক্ষার্থী, আর আমরা আসছি আনন্দ ফুর্তি ভালোই করতেছি।
অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
খুবই ভালো। খুবই
এখানে এসে মানে কি কি দেখলেন, কি কি শিখলেন যদি বলতেন?
দেখতেছি, এখনো দেখা হয় নাই পুরোপুরি ভাবে, দেখতেছি আর কি, খুবই ভালো।
আচ্ছা, এখন কেমন?
আমি ফার্স্ট টাইম আসছি।
আচ্ছা, কেমন অনুভূতি?
আলহামদুলিল্লাহ, সবকিছুই ভালো দেখতে।
আচ্ছা, আপনি যদি কিছু বলতেন।
না, এখানে এসে দেখলাম যা সব কিছুই ভালো, উন্নত মানের জিনিস আছে, সবাই ঘুরে মজা পাচ্ছে আর কি।
হুম হুম হুম।
এই।
আচ্ছা, অনেক ধন্যবাদ,
সারাদিন ঘুরতেছি, ভালো লাগছে। আজকে বাচ্চাদের নিয়ে এখানে আসছি, বাচ্চারাও এনজয় করতেছে। তো একটু জার্নিটা বেশি হয়ে গেছে, ডিস্টেন্সটা বেশি, একটু ক্লান্ত লাগতেছে, তবে এখন বেশ ভালোই লাগতেছে, সবাই মিলে ঘুরছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে সারাদিন ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী ও ছাত্রছাত্রীদের সাথে খুব সুন্দর একটি মুহূর্ত উপভোগ করলাম। আশা করি যে আপনারাও আমাদের সাথে এই ম্যাজিক প্যারাডাইস পার্ক দেখেছেন এবং খুবই উপভোগ করেছেন। তো আজকের এই দিনটি মানে ছাত্রছাত্রীদের যে অনুভূতিগুলো নিলাম, আশা করি যে খুবই ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।